জানাচ্ছি। দেখেন রাতের দৃশ্য, লঞ্চের ভিতরে ডেকে রাতের দৃশ্য দেখেন। আমাদের পাশাপাশি দিয়ে কিন্তু কর্ণফুলী সাত যাচ্ছে আপনার ইলিশা লঞ্চ এটা। আমাদের পাশাপাশি দিয়ে কর্ণফুলী সাত যাচ্ছে আপনার ঢাকার উদ্দেশ্যে খুব দ্রুত গতির সাথে। আমি আপনাদের সামনে দেখাচ্ছি বিষয়। তো খুব স্বাভাবিক গতিতে লঞ্চটি টানতেছে, খুব জোয়ার পাচ্ছে, এই জন্য খুব কম গতিতে লঞ্চটি টানছে। এলো বন্ধন পাশের ইঞ্জিন রুম, বন্ধন পাশের ইঞ্জিন রুম। তো আমাদের পিছে আর একটা লঞ্চ আসতেছে, তো দেখতে পাচ্ছেন ওই যে লঞ্চটি খুব স্লো গতিতে টানতেছে লঞ্চটি। তো হলো যে বন্ধন পাশের ক্যান্টিন, খাবার ক্যান্টিন কিন্তু এখন বন্ধ আছে। চাপতেছি আমার পাশে বন্ধন পাশ কর্ণফুলী সাত লঞ্চটি কিন্তু আমাদের পাশাপাশি চাপতেছে। আমি দুই তলা দিয়ে আপনাদেরকে লাইভটি দেখাবো এখন। তো রাতের আপনার গভীরে আমাদের পাশাপাশি দিয়ে একটি লঞ্চ যাইতেছে, দেখতে পাচ্ছেন। বন্ধন পাঁচকে উঠিয়ে দেওয়ার জন্য খুব প্রচেষ্টা চালাচ্ছে কর্ণফুলী নয়। দোনোটা লঞ্চই কিন্তু সেম সেম রানিং এ চলতেছে। সামনে আমাদের সামনে দেখতেছি আমরা আর একটা লঞ্চ, সম্ভবত জামাল নয় লঞ্চটি হবে সামনে, শিওর না। তবে পিছে আবার কিন্তু আর একটা বরিশালের বাঘিন লঞ্চ আসতেছে সেম রানিং এ। কর্ণফুলী নয় লঞ্চটি বন্ধন পাঁচ কিন্তু সেম গতিতে টেনে যাচ্ছে। তো এই লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন সবাই। রাতের আপনার গভীর রাতে বন্ধন পাশে যে ডেকের যে অবস্থাটা দেখেন, সবাই ঘুম, শীতের আরামের ঘুম, কম্বল মুড়া দিয়ে ল্যাপ, ওয়াও। দেখতে পাচ্ছেন আরো একটা কয়জন দেখছিস? ওই দেখ, আমার অডিয়েন্স সবসময় থাকে, আর এসব দৃশ্য কিন্তু সবসময় দেখতে পাবেন না। এইসব দৃশ্য লঞ্চটি কিন্তু দূরত্ব হয়ে যাচ্ছে আমাদের থেকে, লঞ্চটি কিন্তু দূরত্ব হয়ে যাচ্ছে অনেক। কিন্তু আপনার বন্ধন পাস করে দেওয়ার জন্য অনেক বিলে প্রচেষ্টা চালাইতেছে কর্ণফুলী, আপনার কর্ণফুলী নয়।
তো শীতের ভিতরে আমি উপরে না যাই। এখানে এই চাঁদপুর থেকে আরো আধা ঘন্টা আগে ছেড়ে যাচ্ছে এমবি বন্ধন পাস। তো সামনে যাব না, সামনে কিন্তু আপনার এই লক করা আছে বন্ধন পাসের ডেক। আরো কিন্তু আপনার বাইবে আরো অনেক ওটি দেখতে পাবেন, কিন্তু সামনে যদি এই লাইভটিতে আমার সাথে যুক্ত থাকলে কিন্তু সামনে আরো অনেক অনেক লঞ্চটি আমরা চাবো আপনার সামনের লঞ্চটাকে ওটি দেওয়ার জন্য। কিন্তু বন্ধন পাসের লঞ্চটি আর একটু রানিং করে ফেলছে, যেহেতু কর্ণফুলী নয় আপনার আমার কাছাকাছি আছে, আমাদের ওটি দিতেছে, এই জন্য বন্ধন পাসের গিয়ারটা অনেক বাড়াই দিছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু শুভরাজ নয় কিন্তু আমাদেরকে ওটি দিয়ে চলে গেছে। আমার নেট ছিল না, তাই এবার এই জন্য আপনি আপনাদেরকে দেখাইতে পারি নাই। কিন্তু আমাদেরকে আমাদেরকে কর্ণফুলী নয়কে ওভারটেক দিয়ে ওটি দিয়ে চলে যাচ্ছে আপনার শুভরাজ নয়, বরিশালের লাইটিং মাস্টার। তার টান দেখলে প্রাণটা জুড়ে যায়, অসাধারণ গতিতে সে টেনে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনার কি গতি দিয়ে টেনে যাচ্ছে, অসাধারণ গতিতে যাচ্ছে। প্রতিটা লঞ্চে কিন্তু ভাই বারবার সার্চ লাইট মারে, কারণ যে আপনার মালবাহী যে জাহাজগুলো আছে এইটিকে সতর্ক করে। কিন্তু আমরা প্রায় দেখে থাকি ভিডিওর মাধ্যমে যে আপনার লঞ্চের সাথে বলকেটের সাথে অনেক সংঘর্ষ হয়। এই জন্য আমরা মানে লঞ্চ যে মাস্টার রয়েছে বা আপনার চুকানি রয়েছে তারা খুব সতর্কভাবে লঞ্চটি পরিচালনা করে। দেখতেই পাচ্ছেন শুভরাজ নয় কিন্তু আমাদেরকে ওটি দিয়ে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ও যে কে কোন জায়গা থেকে দেখছেন ওটু কমেন্টস করে জানাবেন। আপনার দেখতে পাচ্ছেন কর্ণফুলী নয় কিন্তু আমাদের আশেপাশেই কিন্তু ঘুরঘুর করছে, কিন্তু শুভরাজ নয় কিন্তু আমাদের ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। বাইরে নামু দেশ নেই থাকবে না দেশ। ও আল্লাহ আল্লাহ, ওই দেখতে পাচ্ছেন সামনে চলে গেছে কর্ণফুলী নয়। তো ওই আপনার আছে শুভরাজ নয় অনেক দূরে চলে গেছে। তো নয় নয় প্লাস করে জিতে গেছে শুভরাজ নয়, কিন্তু ওই কর্ণফুলী নয়কে ওটি দিয়ে সে চলে গেছে।
তার টানটা কিন্তু দেখার মতন ছিল। আমাদের সামনেই আছে আপনার এই কর্ণফুলী নয় লঞ্চটি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনেই আছে। তারপরে কিন্তু রয়েছে আমাদেরকে আরো একটা লঞ্চ, কি লঞ্চ সেটা আমরা দেখতে পাচ্ছি না। আপনার বরিশালের কিন্তু আরো অনেক লঞ্চ কিন্তু আমাদের পিছিয়ে রয়েছে, তো আসতেছে ধীরে ধীরে অনেক আমাদের দিকে। তো আমাদেরকেও দিয়ে ওটি দিয়ে শুভরাজ নয় কিন্তু চলে যাচ্ছে আমাদেরকে ফাঁকি দিয়ে। তো আমরা দেখতে যাবো সামনে, আমরা চলে যাই যে আমরা কর্ণফুলী নয় লঞ্চটিকে দেখতে পাচ্ছি। ও আমরা কোন লঞ্চটা করে দিচ্ছি, আমরা একটু অফিসে যেয়ে দেখি। খারাপ তুই খারান, আপনাদেরকে একটু কেউ লাইভ থেকে যাবেন না, কিন্তু আমাদেরকে মনে হয় সম্ভবত ভান্ডারিয়ার লঞ্চ হবে। আমরা কিন্তু ওটি দিয়ে চলে যাচ্ছি, আমাকে রানিং কিন্তু অনেক বাড়াই দিছে। ও আমরা কিন্তু প্রচেষ্টা আছি কর্ণফুলী নয় ওভারটেক দেওয়ার। শুভরাজকে কিন্তু অসম্ভব, আমরা ওটি দিতে পারবো না কোনোদিন, কিন্তু শুভরাজের শুভরাজ নয়ের ইঞ্জিনের ক্ষমতা অনেক বেশি, কিন্তু আমাকে তা কম। এই জন্য আমরা আপনার এই শুভরাজ নয় করে দিতে আমাদেরকে আমার পক্ষে অসম্ভব। তো ওটা কি লঞ্চ, হয়তো আলো ছয় নাকি আলো ছয় হবে, কিন্তু আমরা ওটি দিয়ে যাচ্ছি তাকে। তো আর আপনার লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন পুরো কমেন্টস করে জানাবেন। আমি একটু ওই পাশে যাই। বরিশালের আরো অনেক কিংবদন্তি লঞ্চ আছে, তারা কিন্তু আসতেছে অনেক আমাদের দিকে। ও মাই গড, অনেক দূর চলে গেছে আমাদেরকে ফাঁকি দিয়ে। তো ওই দেখতে পাচ্ছেন কিন্তু ওই পিরি পিরি লাইট জ্বালিয়ে আসতেছে। বাবা গো, এটা কি দেখছো? স্লিপ কাটছিলাম তাহলে বর্ডারে। উই দেখা যাচ্ছে কিন্তু আরো বড় ও বরিশালের দানব লঞ্চগুলো আসতেছে। তো আমরা অপেক্ষা আছি, ওইসব লঞ্চ আসতে কিন্তু সময় লাগবে না, আমাদেরকে ধরবে মুহূর্তের ভিতরে ওই সব লঞ্চ আমাদের কোটি দিয়ে চলে যাবে। তো আমরা বন্ধন পাসের ভিতরে ডেকের অবস্থাটা একটু দেখি। বন্ধন পাসের ভিতরে যে ডেক রয়েছে, এই ডেকগুলো কিন্তু আপনার দেখছেন যাত্রী প্রায় যাত্রী ঘুমায় রয়েছে, কিছু কিছু যাত্রী হজাগ রয়েছে, কিন্তু তা ঘুমাইছে, কিন্তু তারা এখন একটু জাগনা রয়েছে যে এইসব দৃশ্যগুলো দেখার জন্য আমাদেরকে আহ শুভরাজ নয় কিন্তু ফাঁকি দিয়ে চলে যাচ্ছে অনেক দূর। বরিশালের সম্ভবত মনে হয় এম খান সাত কিন্তু লাস্ট ট্রিপের লঞ্চ। তো আমরা এম খান সাতের আশায় একটু থাকবি, থাকি অপেক্ষায়, দেখি এম খান সাত আসতে পারে কিনা।
তো রাতের যে আপনার যে ভিউটা কিন্তু এইমাত্র আসলে আমরা ওই জায়গা থেকে আরো কি দেখবো যে আমরা কোন লঞ্চটাকে ওটি দিয়ে যাচ্ছি। আহ আমরা কিন্তু ওটি দিয়ে চলে যাচ্ছি প্রায়। কর্ণফুলী নয় কিন্তু আমাদের সামনে আছে আলো ছয় হবে সম্ভবত। আলো ছয়কে আমরা ওটি দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আলো ছয়কে আমরা ওটি দিয়ে চলে যাচ্ছি। কিন্তু কর্ণফুলী নয়কে আপনার ওভারটেক করার প্রচেষ্টায় আমরা আছি। তো প্লিজ Tarek Launch Lover চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। প্রতিদিন লঞ্চ আপলোড পেতে Tarek Launch Lover টি সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন বরিশালের যে দানব লঞ্চগুলো, বরিশালের যে দানব দানব লঞ্চ রয়েছে ওইটাকে আমরা উঠিয়ে দেবো। তো আমরা যারা যারা লাইভটা দেখতেছি তারা একটু আমরা থাকি একটু অপেক্ষায়, একটু ভালো ভালো দৃশ্য দেখতে পাবো। ওই যে চলে যাচ্ছে প্রায়, বেশি দূর নাই, আমাদেরকে ওটি দেবে এই মুহূর্তের ভিতরেই। এটা কোনো অসম্ভব কোনো জিনিস না। কারণ বরিশালের লঞ্চ প্রায় জানেন বাংলাদেশের সবচেয়ে নিউ ব্র্যান্ড নিউ একেবারে এম খান সাতই আসতেছে। তো আজকে লাইভটা তো আমি একটু নং করতেছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমাদের লঞ্চের কিন্তু স্পিডটা অনেক বাড়াই দিছে, যে আমরা পারি কিনা কর্ণফুলী নয় ওই লঞ্চটাকে ওভারটেক করতে। ওই আমার চার্জার দাম করে দিয়ে ফেললাম,
কোন দিকে
ওই লইয়াই পড়বে নিচে।
লইয়াম সাজ দেওয়া করে
হয় তো আমার ফোনে আর লই আমি নাকি ওখানে বয় তোমার। তো ব্র্যান্ড নিউ একেবারে বাংলাদেশের যে ভার্সন পঁচিশ, দুই হাজার পঁচিশ সালের ভার্সন ব্র্যান্ড নিউ একেবারে এম খান সাত, যা বরিশালের ভিতরে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত মাস্টার যে এম খান সাত রয়েছে ওই। তো এই লাইভটাকে কোন জায়গায় দেখছি একটু কমেন্টস করে জানাই আমরা। তো অপেক্ষায় আছি যে এম খান আমাদেরকে ওটি দিয়ে যাবে। তো আজকে আমাদের এই যে কালারিংয়ের যে বন্ধন পাঁচ না হয় যদি ইগল পাঁচ হতো তাহলে কিন্তু কর্ণফুলী নয় আমাদেরকে কোনোদিনই ওটি দিতে পারতো না। তো বন্ধন পাঁচের স্পিড কিন্তু অনেকটা বাড়াই দিয়েছে যে আপনার কর্ণফুলী লঞ্চকে আমরা ওভারটেক করব। দেখা যাক আমাদের পক্ষে সম্ভব কি না। শুভরাজ নয় কিন্তু দুর্দান্ত গতি দিয়ে সে সে আমাদেরকে ফাঁকি দিয়ে অনেক দূর চলে গেছে।
সাত অনেক আগে।
এম খান সাত বরিশাল দিয়ে কিন্তু লাস্ট ট্রিপ আমরা সবাই জানি, এই জন্য লঞ্চটি আসতেছে।
তো আমরা এম খান সাত লঞ্চটি দেখার অপেক্ষায় আছি। তো আমরা দেখি যে বন্ধন পাশে যে ডেক রয়েছে, যাত্রীগুলো কিভাবে ঘুমাইতেছে, কেউ খাতা মুড়া দিয়ে, ওই আবার কম্বল মুড়ে দিয়ে ঘুমাইতেছে। এইসব দৃশ্য কিন্তু আপনি শীতে যদি লঞ্চে ভ্রমণ না করে থাকেন তাহলে এইসব দৃশ্য কিন্তু আপনি অনেক মিস করবেন। তো যা চার্জার আমার ফোনে কিন্তু বেশি চার্জ নাই, তো যতক্ষণ চার্জ আছে ওখন আমি লাইভটা করবো। আমি ওই বরিশালের যে দানবগুনা লঞ্চটি রয়েছে ওই লঞ্চ দেখার অপেক্ষা থাকবো আমি। তো আমরা কমেন্টস করে জানাই যে এই লাইভটি কে কোন জায়গা থেকে দেখছি। ওই দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন যে শুভরাজ নয় আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। আমরা কিন্তু কিছুক্ষণ পরেই, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা যে চেষ্টা আছি যে কর্ণফুলী নয়কে আমরা ওটি দিয়ে আমরা এগিয়ে যাব। তো আমরা ওই লঞ্চটাকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওই লঞ্চটাকে আমরা কিন্তু অনেক পিছিয়ে ফেলেছি। অনেক আগে ছিল আমাদেরকে, আমাদের লঞ্চ বন্ধন বাসের অনেক আগে ছিল, কিন্তু বন্ধন বাসকে সেটাকে ওটি দিয়ে চলে যাচ্ছে। এখন নেক্সট টার্গেট রয়েছে আমাদের কর্ণফুলী নয়, শুভরাজ নয় নয়কে আমরা কিন্তু ধরতে পারবো না। যদি সম্ভব হয় আমরা কর্ণফুলী নয়কে ধরতে ধরতে পারবো। তো Tarek Launch Lover চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন লঞ্চ আপলোড ভিডিও পেতে। এম খান সাত, এম খান সাত আরও কিন্তু কয়েকটা লঞ্চ রয়েছে, কিন্তু আমাদেরকে দিকে এগিয়ে যাচ্ছে। যে পুরো যে দৃশ্যটি রয়েছে সেটিকে এক নজর দেখার জন্য বরিশালের একেবারে brand new launch M Khan সাত, সেই অপেক্ষায় আমরা আছি যে লাইভটি, যে আমরা এই রাতের ভিউতে আমরা এসব বড় বড় বিলাসবহুল লঞ্চ আমরা দেখতে পাবো লাইভের মাধ্যমে। তো আমরা একটু দেখে থাকি। ভাই আমার বাড়ি কই? আমার বাড়ি তো ভাইয়া এই যে বরিশাল, পটুয়াখালী, বাউফল থানা আমার বাড়ি ভাইয়া। তা আপনার বাড়ি কই একটু কমেন্টস করে জানান, আমরা পরিচিত হই। কোন কোন শীতের মাধ্যমে ভাইয়া, কোন কোন শীতের মধ্যে আমি কিন্তু লাইভটি করতেছি। অনেক শীত লঞ্চে, যা আপনারা জানেন, অনুভব করতে পারেন যে কত পরিমাণ শীত হইতে পারে। যারা দেশে থাকে তারাই বলতে পারে, ঢাকা যারা থাকে ভাই ও তারা কিন্তু বেশিরভাগ বলতে পারবে না যে আপনার দেশে যে যে কি পরিমাণ শীতটা রয়েছে।
দেশ থেকে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, যে মালামাল নিয়ে যাবে ঢাকা। তো ডেকের যে অবস্থাটা আমরা দেখতেই পাচ্ছি। আমরা যারা লাইভে আছি তারা আর কিছুক্ষণ থাকি, দেখা যাক যে বরিশালের দানব লঞ্চগুলোকে আমরা কি ওটি দিতে পারবো। আমাদের পক্ষে একেবারে ইম্পসিবল, আমরা এটাকে ওটি দিতে পারবো না জীবনও। তারপরও আমরা একটু দেখি, আশায় থাকা ভালো। আমি এখন একেবারে একটু পিছিয়ে যাইতেছি, পিছিয়ে যাইয়ে দেখবো যে আরে আয় রবি পিছায়। তো আমরা একেবারে দেখবো যে যে কনকনা শীতের মাধ্যমে। তো বন্ধন পাশের ক্যান্টিন রয়েছে, যে চা ক্যান্টিন। তাই তো দেশ থেকে ঢাকার উদ্দেশ্যে যে এমন তারা দেশ থেকে ঢাকার উদ্দেশ্যে বাইক দেয়। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার যে এইটা লঞ্চ যেটাকে আমরা দিয়ে চলে যাচ্ছি, আর ওই ছেলে আপনার বরিশালের লাস্ট একেবারে brand new launch M Khan সাত। তো যে আমরা আরো একটা না, আমরা আরো দু একটা লঞ্চ দেখতে পাচ্ছি যে ওই সার্চলাইট মেরে দেখতেছে যে আশেপাশে কোনো বলগেট আছে কিনা, কারণ প্রতিটা লঞ্চ মাস্টারই সতর্ক থাকে যে আমরা প্রতিনিয়ত দেখে থাকি যে লঞ্চের সাথে বলগেটের সাথে কিন্তু অনেক আপনার এই সংঘর্ষ হয়, কিন্তু বেশিক্ষণ সময় নাই। ওরা এম খান সাত ওটি দিতে আমাদের সময় লাগবে না, সর্বোচ্চ দশ মিনিট যদি অপেক্ষা থাকি তা আমরা কিন্তু এই রাতের গভীরে কিন্তু অসাধারণ একটা দৃশ্য দেখতে পাবো। ভাই একটু আমরা কমেন্টস করি, আমরা আপাতত কমেন্টস করে আমরা একটু পরিচিত হই। এইটা লঞ্চ কিন্তু আমাদের পিছিয়ে কিন্তু অনেকভাবে লেগে আছে যে আমাদেরকে ওটি দিয়ে চলে যাবে সে। তো আমরা কিন্তু তেমনটা গতিতেও কিন্তু আমরা যাচ্ছি না, তো শীতকালে খুব কষ্ট হচ্ছে আমরা যাইতেছি। বন্ধ বাসে যে ক্যান্টিন, এই পানি খাইতেছে, এই পানি খাওয়ার জায়গা বন্ধন বাসে লঞ্চ
চার্জ দিবা না?
পরে দিন স্যার।
তো বন্ধন পাসের দ্বিতীয় তলার যে ডেকের যাত্রীগুলো যেভাবে যে আরামদায়কভাবে শুয়ে শুয়ে যাইতেছে। তো আমরা অপেক্ষা আছি এই বরিশালের একেবারে ব্র্যান্ড নিউ যে এম খান হাত রয়েছে, কিন্তু তার একেবারে রাতের যে ভিউটা আমরা দেখার জন্য কিন্তু সবাই রয়েছি। তো আমার ফোনে কিন্তু বেশি চার্জ নাই, তবু আমি একটু চার্জ দিতে পারবো না, চার্জের জায়গা আছে না। এই আমরা কিন্তু এই লঞ্চটাকে কিন্তু ওটি দিয়ে চলে যাচ্ছি। এই লঞ্চটা কি যে আমি রাতের অন্ধকারে দেখতে পাচ্ছি না যেটা কি লঞ্চ, তো এটাকে আমরা ওটি দিয়ে চলে যাচ্ছি। কিন্তু এরা শ্বাস শ্বাস মেরে দেখতেছে যে আশেপাশে যে কোনো বলগেট রয়েছে কিনা বা কোনো নৌকা রয়েছে কিনা, জেলেরা রয়েছে কিনা। এই জন্য কিন্তু প্রতিটা লঞ্চই কিন্তু বারবার শ্বাস মেরে সতর্কতা অবলম্বন করতেছে। তো এই যে রয়েছে আপনার যে বন্ধন পাসের যে দ্বিতীয় ছাদ, দ্বিতীয় তলায় যে ছাদটা, এই ছাদে আমি অবস্থান করছি। আপনার দেখতে পাচ্ছেন কর্ণফুলী লঞ্চ কিন্তু আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। কর্ণফুলী নয় লঞ্চটি কিন্তু আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। রাতের ভিউতে কিন্তু আমরা আরো কিছুক্ষণ পরে কিন্তু দেখতে পাবো বরিশালের কিংবদন্তি লঞ্চগুলো রয়েছে, একেবারে brand new launch M Khan সাত। তো লাইভটিকে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। গভীর রাতে আপনাদেরকে একটু অন্ধকারের ভিউ দেখানোর জন্য আমি কিন্তু শীতের ভিতরে কিন্তু একটু লাইভটি করতেছি। আর ওই যে দেখা যাচ্ছে, ওই যে বাতিটা জ্বলছে দেখা যাচ্ছে, ওটা কিন্তু আপনার কিন্তু একেবারে শুভরাজ নয়, আমাদেরকে ওটি দিয়ে অনেক দূর চলে গেছে। এই যে ঢাকা থেকে আর একটি লঞ্চ আসছে দেশের দেশের যাবে চাঁদপুরের দৃশ্য সব সম্ভবত ময়ূরী লঞ্চটি হবে, যে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে চাঁদপুরের দিচ্ছে, খুব স্লো স্লো গতিতে টেনে যাচ্ছে। আছে বেড়া হেঁটে গেছে আছে আস্তে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এম খান সাত কিন্তু আমাদেরকে উঠে দিয়ে যাবে এখন। তো লঞ্চটা মনে হয় ঘুরতেছে পিছের কারণে। শুনে এই যে এম খান সাত কিন্তু এখন আমাদেরকে ওটি দিবে, পিছে পিছে কিন্তু।